রজব মাসে একটা দিন আছে, একটি রাত আছে। একদিন রোজা রাখবেন, একশো বছরের সওয়াব পাবেন। এক রাত ইবাদত করবেন, একশো বছরের সওয়াব পাবেন। আমরা পেতে রাজি আছি না দরকার নাই? শ্রেষ্ঠ উম্মত এমনে বানাই নাই। আল্লাহ বলেন, আমার বন্ধুর উসিলায় আমল করবা কম, সওয়াব পাবা বেশি। কথা বলুন, এটা কার উসিলায়? আমাদের নবীজির উসিলায়। কে দিয়েছেন? আর একটু মহব্বতের আওয়াজে কে দিয়েছেন? কোন বান্দা অস্বীকার করলে কিছু আসে যায় না। আমরা আমাদের আমল করে যাব। লক্ষ্য করুন, নবীজি বললেন, যে দিন এবং রাতের কথা আমি বললাম, রজব মাসে বলেছি, এটা কোন দিন কোন রাত তোমরা তো জানো না, আমি স্পষ্ট করে দিয়েছি। ওহুয়া সালাসুন বাকিনা মিন রজব, রজব মাস শেষ হওয়ার তিন দিন আগের রাত। কি বললাম? রজব মাস শেষ হওয়ার তিন দিন আগের রাত। তার অর্থ কি? সাতাশ তারিখ রাত। কথা বলেন, কোন রাত? সাতাশ তারিখ রাত এবং সাতাশ তারিখ দিন। সাতাশ তারিখ রাতে ইবাদত করলে একশো বছর ইবাদতের সওয়াব আমার আল্লাহ দিবেন। আর পরের দিন রোজা রাখলে আমার আল্লাহ একশো বছরের সওয়াব দান করবেন। কেন? এটার মাহাত্ম্য কি? অন্য কোনো কারণ নয়, ওই রাতে আমার আল্লাহ বেছে নিয়েছেন আপন বন্ধুকে দুলহা বানিয়ে, আপন বন্ধুকে দুলহা বানিয়ে, বোরাক সাজিয়ে, জিবরিলকে খাদেম বানিয়ে, আল্লাহর অগণিত ফেরেশতাদেরকে মিছিল করিয়ে আমার আল্লাহ লা মাকানে দাওয়াত দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।